একদিন ছিলেন তিনি সবার প্রিয় নেতা, মানুষের পাশে থাকা এক সমাজসেবী মানিক মুখার্জী। যে মানুষটা একসময় অন্যের মুখে হাসি ফোটাতেন, আজ সেই মানুষটি নিজের জীবনের কঠিন বাস্তবতার সামনে অসহায়। ভাগ্যের পরিহাসে আজ তিনি নিজেই অন্যের মুখাপেক্ষী। বাঁকুড়া জেলার ওন্দা থানার নিকুঞ্জপুর গ্রাম পঞ্চায়েতের শাহাপুর গ্রামের বাসিন্দা মানিক মুখার্জী একসময় ছিলেন রাজনীতির সক্রিয় কর্মী। মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছিলেন তিনি, কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে পাশে কেউ নেই, নেই ঘর, নেই ভরসা। বয়সের কারণে দুর্বল হয়ে পড়েছেন, এমনকি সরকারি বয়স্ক ভাতা সুবিধাটুকুও পান না তিনি। এই দুঃসময়ে তার পাশে এসে দাঁড়িয়েছে আমরা করব জয় সংগঠন। মানবতার হাত বাড়িয়ে তারা মানিক মুখার্জির হাতে তুলে দিয়েছে একটি হুইল চেয়ার, পরিধেয় বস্ত্র, তার স্ত্রীর জন্য একটি শাড়ি আর জীবনের প্রতীক হিসাবে একটি চারাগাছ। হুইল চেয়ারটি সৌজন্যে দিয়েছেন প্রদীপ কর্মকার, মগরা, মানকানালি, বাঁকুড়া। তারই উদ্যোগে চোখ ভিজে গেছে মানিক বাবুর। হয়তো মনে মনে বলছেন, মানুষ এখনো বেঁচে আছে, শুধু খুঁজে নিতে জানতে হয়। গ্রামবাসীদের উপস্থিতিতে এই মুহূর্তে যেন এক আবেগঘন দৃশ্য। একটি হুইল চেয়ার, একটি শাড়ি, কিছু বস্ত্র আর একটি চারাগাছ। তবু এই উপহার মানিক মুখার্জির জীবনে ফিরিয়ে এনেছে একটুখানি হাসি, একটুখানি আশার আলো। একটা সময় যিনি ছিলেন নেতা, আজ তিনি নিঃস্ব। তবু এই ঘটনাই প্রমাণ করে দিল, মানবতা হারায়নি, মানবতা এখনো জীবিত। বাঁকুড়া ওন্দা থেকে মজিবুর কাজীর রিপোর্ট, Peace News Bangla.
একদিন সব ছিল, এই যে দেখছেন টিনের বাড়ি, একদিন সব ছিল। এই মানিক মুখার্জী, আপনারা বাঁকুড়া জেলায় চিনে থাকেন মানিক মুখার্জির নাম আমরা সবাই জানি। কোন একটি রাজনৈতিক দলের জেলার দায়িত্বে ছিলেন, আমাদের এক সময় ডেপুটি স্পিকার, তার সিএ ছিলেন, অনেক মানুষের সেবাও করেছেন। রাজনৈতিক কাজ করার মধ্য দিয়ে নিজের বাড়ি বা একটা তৈরি করতে পারেনি। আজ অন্যের মুখাপেক্ষী, দুমুঠো দুবেলা খাবে সেই অন্যের সংস্থান নেই। ভাই সামান্য চাকরি করতেন, পেনশন পান, তার থেকে কিছুটা অংশ দেয়। ভাইয়ের ছেলে একটি মিষ্টির দোকানে কাজ করে, তার থেকে কিছুটা দেয়, মুখে ভাত তুলে দেয়। পাশাপাশি মানুষজন এসে সেবা করে। বিষ্ণুপুর আমরা করবো জয়ের তরফ থেকে আজকে আমরা একটা ট্রাইসাইকেল, একটা পরিধেয় লুঙ্গি, একটা শাড়ি এবং আমাকে সরকারি দপ্তরে কাজ করার সুবাদে আমাকে একটা জামা দিয়েছিল।
নির্মল বাংলা, সেই আমার কাছে ছিল না, তাড়াতাড়ি করে আজকেই খবর পেয়ে এসেছি, তো সেই গেঞ্জিটাও নিয়ে এলাম। বিষ্ণুপুর আমরা করবো জয়, কোনো রং জাত ধর্ম দেখেন না, আমরা দেখি যার প্রয়োজন তার পাশে আমরা। স্বাভাবিকভাবেই এই মানিকবাবুর অনেক অনুগামী সারা বাঁকুড়া জেলায় ছড়িয়ে আছে। আপনাদের কাছে অনুরোধ করছি, বিষ্ণুপুর আমরা করবো জয় কাছে নয়, একবার মানিকবাবুকে দেখা করে যাবেন। দেখা করলে এই পঙ্গু অবস্থায় মানুষটা একটু শান্তি পাবে। যদি আপনার সম্ভব হয় মানিকবাবুর জন্য কিছু করবেন, মানিক মুখার্জির জন্য। বিষ্ণুপুর আমরা করবো জয়, আমরা চেষ্টা করলাম আমাদের আপনজন প্রদীপ কর্মকার মানকানালি বাঁকুড়া থেকে আমাদের এই হুইল চেয়ারটা দিয়েছিল, সেটা আমরা দিয়ে গেলাম। আমাদের বিষ্ণুপুর আমরা করবো জয় থেকে একটা লুঙ্গি, একটি শাড়ি, আর আমাকে প্রশাসনের পাওয়া একটা গেঞ্জি দিলাম। খবর পেলাম পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভাণ্ডার পান, মা লক্ষ্মী ভাণ্ডার পান, সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটুকুতে এনাদের সংসার চলে। এনার কোনো পেনশন পান না, বার্ধক্য পেনশন, যেহেতু জেনারেল কাস্ট বার্ধক্য পেনশন পাননি উনি। তো যদি কোনোভাবে এর বার্ধক্য পেনশনটা হয় সেটাও আমরা চেষ্টা করব।
কুড়ি বছর পাইনি, কিছুই পাইনি, কুড়ি বছর পাইনি।
স্বাভাবিকভাবেই আপনারা যারা মানিকবাবুর অনুগামী আছেন বা মানুষ আছেন, মানবিক মানুষ, একটু মানিকবাবুর পাশে দাঁড়াবেন। রাজনীতি করতে গিয়ে একটা টিনের চাল ফুটো হয়ে জল পড়ছে, একটা বাড়িও করতে পারেনি। স্বাভাবিকভাবেই যারা মানিকবাবুর অনুগামী এবং আমাদের প্রিয়জন আছে, কি মা কিছু বলছেন?
হুম, আপনি বলুন।
কিছু বলবেন? এই এটা আজকে এনেছি, ভালো লাগছে?
হুম হুম।
মানিকবাবুর সঙ্গে দেখা করতে এসেছি, ভালো লাগছে? ঠিক আছে, ধন্যবাদ। এবারে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।